ভারত ও সৌদি আরব দুই দেশই বড় সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে। ভারত নতুন যুদ্ধবিমান নির্বাচনের মাধ্যমে তার প্রতিরক্ষা ভবিষ্যৎ ঠিক করছে, আর সৌদি আরব মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ভারসাম্য নিয়ন্ত্রণ করছে। একদিকে প্রযুক্তি বনাম কূটনীতি, অন্যদিকে ভূরাজনৈতিক চাপের মোকাবিলা। এই বিশ্লেষণে দেখব কিভাবে এ দুটি সিদ্ধান্ত আধুনিক বিশ্বে শক্তির ভারসাম্য প্রতিফলিত করছে। ভারত ও সৌদি আরব দুটি দেশ সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গে বড় ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু গভীরভাবে দেখলে এই দুটি ইস্যু একই ভূরাজনৈতিক বাস্তবতার প্রতিফলন। একদিকে ভারত নতুন যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করছে, যেখানে রাশিয়ার Su-57 ও পশ্চিমা প্রযুক্তির মধ্যে নির্বাচন করতে হবে। অন্যদিকে সৌদি আরব আমেরিকার চাপে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে অস্বীকৃতি জানিয়েছে। এই দুটি ঘটনাই প্রমাণ করে আধুনিক বিশ্বে সামরিক ও কূটনৈতিক সিদ্ধান্ত কেবল অস্ত্র বা চুক্তির প্রশ্ন নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী কৌশল, নিরাপত্তা নীতি ও আন্তর্জাতিক ভারসাম্য রক্ষা করার প্রয়াস। ভারত যদি শুধুমাত্র যুদ্ধবিমান কেনার প্রযুক্তিগত দিক বিবেচনা করে, তাহলে F-35 স্পষ্টতই একটি উন্নত পছন্দ। কিন্তু সমস্যা হল, ভারতকে আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক তৈরি করতে হবে, যা তার স্বাধীন পররাষ্ট্রনীতির সঙ্গে পুরোপুরি মানানসই নয়। অপরদিকে রাশিয়া ভারতকে Su-57 এর যৌথ উৎপাদনের সুযোগ দিতে চায়, যা দেশীয় প্রতিরক্ষা শিল্পের জন্য বড় অগ্রগতি হতে পারে। তবে ভারতের সিদ্ধান্ত শুধু এই দুটি বিকল্পের মধ্যে সীমাবদ্ধ নয়। ভারত যদি নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান এমকাতে আস্থা রাখে, তাহলে ভবিষ্যতে সম্পূর্ণ স্বনির্ভর সামরিক সক্ষমতা অর্জন করতে পারবে। ফলে প্রশ্নটি হয়ে দাঁড়ায়, ভারত কি তাৎক্ষণিকভাবে উচ্চ প্রযুক্তির জন্য আমেরিকার দিকে ঝুঁকবে, নাকি স্বনির্ভর হওয়ার জন্য রাশিয়ার Su-57 এর মতো একটি অন্তর্বর্তী সমাধান বেছে নেবে? ঠিক যেমন ভারত যুদ্ধবিমান কেনার সিদ্ধান্তের মাধ্যমে কৌশলগত ভারসাম্য রক্ষা করতে চাচ্ছে, তেমনি সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন না করার মাধ্যমে তার কূটনৈতিক অবস্থান শক্ত করছে। আমেরিকা চাইছে সৌদি আরবকে ইসরায়েলের সঙ্গে চুক্তিতে আনতে, কিন্তু সৌদি এই মুহূর্তে তার স্বার্থকে প্রাধান্য দিচ্ছে। একদিকে ফিলিস্তিনি ইস্যুতে সৌদি জনগণের অনুভূতি ও মধ্যপ্রাচ্যে নিজেদের নেতৃত্ব ধরে রাখার প্রয়াস রয়েছে। অন্যদিকে আমেরিকার ওপর কৌশলগত চাপ সৃষ্টি করার মাধ্যমে সৌদি আরও বড় কিছু অর্জন করতে চাচ্ছে, হতে পারে উন্নত অস্ত্র চুক্তি, হতে পারে পরমাণু কর্মসূচিতে ছাড়, বা হতে পারে আরও শক্তিশালী প্রতিরক্ষা সহযোগিতা। ভারত ও সৌদি আরবের সিদ্ধান্ত দুটি একেবারেই আলাদা মনে হলেও বাস্তবে এগুলোর গভীর মিল রয়েছে।
দুটি দেশই প্রমাণ করছে যে আধুনিক ভূরাজনীতিতে শক্তিশালী দেশগুলো তাদের স্বার্থ রক্ষার জন্য এককভাবে কোনো পক্ষ বেছে নেয় না, বরং তারা কৌশলগত ভারসাম্য রক্ষা করে, যাতে একাধিক শক্তির সঙ্গে সম্পর্ক বজায় রেখে নিজেদের সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা নিশ্চিত করা যায়। ভারতের ক্ষেত্রে এই ভারসাম্য মানে হল রাশিয়া ও আমেরিকার মধ্যে এমন একটি পথ বেছে নেওয়া, যা দেশীয় প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে এবং দীর্ঘমেয়াদে স্বনির্ভরতা নিশ্চিত করবে। সৌদি আরবের ক্ষেত্রে এটি মানে আমেরিকার চাপে নতি স্বীকার না করে নিজের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করা এবং ভবিষ্যতে আরও বড় কৌশলগত সুবিধা আদায় করা। সুতরাং ভারত ও সৌদি আরবের বর্তমান সিদ্ধান্ত শুধু সামরিক চুক্তি বা কূটনৈতিক বিবৃতি নয়, বরং একটি স্পষ্ট বার্তা: আধুনিক বিশ্বে শক্তিশালী দেশগুলো আর এককভাবে কোনো শিবিরে সীমাবদ্ধ থাকতে চায় না, তারা নিজেদের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নিতে চায়, এবং সেটাই আসল শক্তি।